আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সকল জুনিয়র গ্রুপের স্টুডেন্ট সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে পাতেন্তে কোর্সের আপনাদের জন্য আছে কাপিতলো কোয়াত্রো, চার নম্বর অধ্যায়ের থিওরি এবং কুইজের আলোচনা। এই অধ্যায়ে আলোচনা করা হবে বাধ্যতামূলক সংকেত বা সিনালি দিয়ে অবলিকো। আর আজকের এই ক্লাসের শুরুতে আমাদের সাথে আছেন আজকের অতিথি জিসান বাংলা স্কুলের ধন্য গ্রুপ থেকে আমাদের মিমি ইয়াসমিন আপু পাশ করছেন মিলানো থেকে, তিনি আমাদের সাথে লাইভে আছেন। আমরা তার সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। আর আজকের এই ক্লাসটি আপনাদের নতুনদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ রাস্তা যখন গাড়ি চালাতে যাবেন কোন কোন সংকেত আপনাকে বাধ্য করে, কোন কোন সংকেত থাকলে আমরা ওই রাস্তায় গাড়ি চালাতে পারবো না, অন্যদিকে যাইতে হবে বা আমাদের কোন দিকে যাইতে হবে সেই দিক নির্দেশনা আমাদেরকে ইঙ্গিত করে যে সংকেত, আমরা সেই সংকেত নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, কারণ অনেকগুলো বাধ্যতামূলক সংকেত এখানে আছে যেগুলো বাস্তব জীবনে যখন গাড়ি চালাতে যাইবেন তখন আপনাদের চোখের সামনে পড়লে আপনারা সেগুলো পালন করবেন। সেনিয়ারিটি অব্লিগোতে মানে সবগুলো সংকেতই ব্লু কালার হয়, এর মধ্যে কিছু আছে লাল, এগুলোর কারণ নিয়ে আমরা আলোচনা করব। আর আজকের এই ক্লাসটা আমাদের গ্রুপ জি এর জন্য, যারা জি গ্রুপ ফলো করেন তাদের জন্য, আশা করি সবাই মনোযোগ দিবেন। সো আজকের এই ক্লাসটা আমরা থিওরি এবং কুইজ পুরোটাই আলোচনা করব, সবাই মনোযোগ সবাই ক্লাস করবেন। পাতেন্তে নেওয়ার আগে আপনাদেরকে মনে রাখতে হবে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন জানা অনেক গুরুত্বপূর্ণ। আপনি ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাইলেন কিন্তু আপনি কোনো রাস্তার আইন বা কোনো সংকেত চিনেন না, তখন কিন্তু আপনি পাতেন্তাটা রাখতে পারবেন না। সো নতুন যে লেজ্জে বা নিয়ম চালু হয়েছে, যাদের হাতে পাতেন্তে থাকবে এবং তারা ট্রাফিক আইন অমান্য করবে তাদের পাতেন্তে সাসপেনশন করে দেওয়া হবে এবং পাতেন্তার পন্থী কাটা হবে। এই জন্যই প্রত্যেকটা রাস্তার সংকেত, সিনিয়ালে এগুলোর থিওরি এবং কুইজ সম্পর্কে আপনাদের জানতে হবে। পাশাপাশি জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর চলতেছে, পাঁচ বছর পূর্তি উপলক্ষে আপনাদের সবাইকে অভিনন্দন। এবং আমাদের সাথে পড়াশোনা করে যাবত অসংখ্য মানুষ যারা পাতেন্তা পাইতেছেন তাদের মতো আজকেও দুইজন স্টুডেন্ট পাতেন্তা পরীক্ষায় পাশ করছেন। যারা পাতেন্তা বি নিতে চান, পড়াশোনা করার মাধ্যমে আমাদের সাথে আপনারা পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন। পাতেন্তে পরীক্ষায় যে কুইজ আসে সেই কুইজ বোঝার জন্য আপনাকে অবশ্যই থিওরি জানতে হবে, প্রত্যেকটা অধ্যায় বিষয়ভিত্তিক আলোচনা জানতে হবে। আর সবগুলো যখন জানা হয়ে যাবে তখনই আপনি পাতেন্তে পরীক্ষার জন্য রেডি হয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা দেখছেন এর মধ্যে আমাদের সাথে অসংখ্য মানুষ পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, যারা কিনা ঘরে বসে পড়াশোনা করছেন, দেন যেভাবে তাদেরকে বলা হয়েছে ঠিক সেভাবে যে আউটি স্কুলের মাধ্যমে থিওরি এবং ড্রাইভিং পরীক্ষা দিয়ে পাতেন্তে নিছেন। আর জিসান বাংলা স্কুলে যারা ধর্মের গ্রুপে পড়াশোনা করেন, আলহামদুলিল্লাহ অসংখ্য আপু যারা বিভিন্ন শহর থেকে আমাদের সাথে পড়াশোনা করেন, তারা তাদের মধ্যে আজকে মিমি ইয়াসমিন মিলানো শহর থেকে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন সাতাশ তারিখ ছয় দুই হাজার পঁচিশ। তার পাতেন্তার মেয়াদ তিন এক দুই হাজার ছত্রিশ। সো এ হচ্ছে তার মেয়ের হাতে পাতেন্তে। তো এরকম স্বপ্ন আপনারা বাস্তবায়ন করতে পারেন। এবং আজকে আরেকজন স্টুডেন্ট পাশ করছেন, শুকুর ভাই, যিনি পাশ করছেন বেরগামো শহর থেকে, ভাইয়ের জন্য অনেক শুভকামনা। এরকম অসংখ্য স্টুডেন্ট, অগণিত স্টুডেন্ট যারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারছেন পড়াশোনা করার মাধ্যমে, আপনারাও আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। শুধুমাত্র পড়াশোনা করা, ক্লাস করা এবং প্রত্যেকটা অধ্যায়ের উপরে ভালো করে নিয়মিত পড়াশোনা করলেই সম্ভব। আমরা JISAN বাংলা স্কুল আপনাদেরকে সেভাবে গাইড করবো যেভাবে অন্যরা পাশ করছেন পড়াশোনা করার মাধ্যমে, আপনারা সেই ধরনের সহযোগিতা পাবেন। সো আগামী পনেরোই জুলাই আমাদের পরবর্তী গ্রুপ চালু হবে, গ্রুপ এইচ। আপনারা গ্রুপ এইচ এর জন্য ভর্তি হতে চাইলে আমাদের দেখানোর নাম্বারে যোগাযোগ করে আমাদের এই প্যাকেজ নিতে পারবেন। এই প্যাকেজের মধ্যে আছে একশো বিশ আওয়ারের মধ্যে আনলিমিটেড থিওরি এবং কুইজের class, record video class, Jisan Bangla app, note, P D F file, model test পরীক্ষা সহ আরো আনুষঙ্গিক সার্ভিস যেগুলো আপনারা পাবেন আমাদের সাথে এই পাতেন্তে পড়া শেখার জন্য। সো আজকের এই ক্লাস শুরু করার আগে আমাদের যে অতিথি আছেন তার সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। মিমি ইয়াসমিন এই মুহূর্তে লাইভে আছেন কি?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা অর্জন, অনেক বড় একটা অর্জন আপনি করছেন আমাদের সাথে পড়াশোনা করে, এবং আজকে আপনি গুইদা পরীক্ষা পাশ করলেন। আপনাকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো আপনার এই পাতেন্তে পাওয়ার পিছনে গল্পটা এবং আপনার অনুভূতি এবং আপনি আসলে কিভাবে পড়াশোনা করতেন, পুরো বিষয়টা জানতে চাই। প্রথমত আপনার অনুভূতি আপু, যে আপনার পাতেন্তে পাওয়ার অনুভূতিটা কেমন লাগতেছে পাতেন্তে পরীক্ষা পাশ করার পরে?
ভাইয়া সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ দিতে চাই, কারণ আপনার জন্যই আজকে এই অবস্থায় আসতে পারছি। আর অনুভূতি ভাইয়া, এটা আসলে বলে প্রকাশ করার মতো না। এটা সত্যি বলে প্রকাশ করা যায় না যে মানে লাস্ট পর্যায়ে এসে এখন পাইছি বা এটা মানে খুবই আনন্দময় একটা দিন। যাই হোক ভাইয়া, আমি খুবই খুশি হয়েছি। আর আলহামদুলিল্লাহ, সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাইবো। আপনার এই পাতেন্তে পড়াশোনার জার্নিটা কেমন ছিল এবং আপনি কেমন করে পড়াশোনা করতেন। একজন মেয়ে এবং দুইটা সন্তান আছে আপনার, আপনি এবং পাশাপাশি জবও করেন, তো এতগুলো জিনিস ম্যানেজ করে আপনি আসলে কিভাবে পড়াশোনা করতেন যদি একটু বলতেন। যারা এখানে জুনিয়র আপুরা ভর্তি হয়েছেন বিভিন্ন শহর থেকে, তাদেরও ভাষায় দুর্বলতা আছে, তাদেরও সংসার আছে, এগুলো ম্যানেজ করে আসলে তারা কিভাবে পড়বে বা আপনি কিভাবে পড়তেন?
ভাইয়া, আমার জন্য আসলে উম, মানে সবকিছু ম্যানেজ করে পড়াটা একটু কষ্টই ছিল। তারপরেও মানে যখন মনে করছি যে না পাতেনটা লাগবে, বা একটা সময় যেটা মনে হয়েছে যে না আর পড়বো না, আমার দ্বারা সম্ভব না, কিন্তু একটা জিনিস, যখন আমি বাইরে যেতাম ওই সিনিয়ালে গুলা দেখে আমার খুব খারাপ লাগতো যে আমি তো সবই পারি, তাহলে কেন এখন ছেড়ে দিব তখন। আর আপনার যে এই কথাগুলা, আমি ওইভাবেই সব সময় পড়ালেখাগুলা করছি। যদিও আমি ফার্স্টের দিকে অনেকটাই মানে মেনটেন করতে পারি নাই, কিন্তু একটা পর্যায়ে এসে আমি আপনার যেই কথাগুলা বলছেন আপনি, যে কাপিতলো গুলো শেষ করতে, ওইগুলার উপরে বারবার Quiz করতে, আমি ওইগুলাই করছি, ওইভাবেই করছি। ওইভাবে করার পরেই আলহামদুলিল্লাহ আমি মানে একটা সময় মনে হয়েছে যে না আমি পারবো, তো ইনশাল্লাহ পারছি। আর আপনার যে বেদ্যে গ্রুপের যে ক্লাসগুলা ভাইয়া, ও ক্লাসগুলা অনেক হেল্প করছে। বিশেষ করে যে আপনি যে যারা পাশ করে চলে যাওয়ার পরে যে ইগুলা আপনার রিয়েল স্কেদা গুলা ওইগুলা করান, ওইগুলা মানে আমাকে খুব হেল্প করছে। ওইগুলা করার পর থেকে আমার অনেকটাই ভয় কে- কেটে গেছে, কেটে গেছে এবং আমি মানে ওইগুলা দেখার পর আমার মনে হয়েছে যে না সম্ভব। আর আমি ওগুলা করার পরে আমি আমার ভয়টা অনেকটাই কাটাইতে পারছি। আর আমি সবসময় আপনার ওই একটা কাপিতলের উপর দশ বার করে Quiz করতাম। যেই কাপিতলটা দেখা যাচ্ছে যে বা- ভুল হইতেছে বারবার, অনেকগুলা করে ভুল হইতেছে Quiz, ওইটা আমি এমন আছে পনেরো বার বিশ বারও করছি, মানে খাতায় লিখে লিখে করতাম আর কি। তবে উম, ভাইয়া আমার জন্য টাইমটা ম্যানেজ করা খুব কষ্ট ছিল। উম, মানে আমার আহ, খুবই কষ্ট হইতো, যেহেতু আমি জব করি, বাসায় এসে ক্লাস থাকতো, তারপরে Quiz করা, সবকিছু মিলাই ঝিলাই আসলে খুবই কষ্ট ছিল। তারপরেও আলহামদুলিল্লাহ পারছি, আলহামদুলিল্লাহ। আর সব থেকে বড় অনুপ্রেরণা হয়েছে ভাই আপনার কথাগুলা, মানে এমন ভাবে কাজ করছে, মানে সত্যি আপনার কথাগুলা মানে শুনছি দেখে হয়তো বা আজকে এই পর্যায়ে আসতে পারছি। আর যদি আপনার কথাগুলা ওইভাবে না নিতাম তাইলে হয়তো বা আজকে এই পর্যায়ে আসতে পারতাম না, অর্ধেক রাস্তা থেকে হয়তো বা ঝরে যাইতাম। আর আপনার অ্যাপসটা ভাইয়া, অ্যাপসটার ভিতরে উম, এ, যেই Quiz গুলা আমাদের সমস্যা হয় বা Quiz গুলা ভুল হইতেছে, ওগুলার উপরে সার্চ করে তো দেখা যায় যে সবকিছুই বু- বোঝা যাচ্ছে, বা যেটা আপনার vero falso quiz ওগুলা সার্চ করলে দেখা যাচ্ছে যে কয়টা Quiz ভেরো আছে, কয়টা Quiz ফালসো আছে, ওগুলা দেখা যায় একটু পড়লে পরবর্তীতে আর আহ, কয়েকবার Quiz করলে ভুল হয় না খুব একটা।
যাক, আলহামদুলিল্লাহ।
এভাবে পড়ালেখা করছি।
তো আপনার কাছ থেকে আরো কিছু বিষয় জানতে চাই, যেমন ধরেন যারা নিউ স্টুডেন্ট আমাদের বর্তমানে জি গ্রুপ যারা ক্লাস করতেছেন, ওরা কাপিতল কোয়াত্রোতে পড়তেছে, একেবারে যারা নতুন তাদের জন্য আসলে শুরুতে কিভাবে পড়ালেখা করা উচিত আপ- বলে আপনি মনে করেন মেয়েদের জন্য?
ভাইয়া, প্রথমে কাপিতলো যার যে পড়াটা সেটা ভালো করে পড়তে হবে। যে আপনি কোয়াত্র পড়তেছেন, আপনার এক দুই না ভালো করে পড়লেন না, কোয়াত্রতে আসে পড়লেন না, ভালো করে সবগুলা কাপিতলো স্টেপ বাই স্টেপ পড়ে আসতে হবে। আর প্রথম কাপিতলো গুলা যারা ভালো করে পড়তে পারবে তাদের জন্য লাস্টের কাপিতলো গুলা মানে খুব একটা কঠিন হবে না। আর যার যার গ্রুপের পড়াটা তার তার কমপ্লিট করেই আগানো উচিত, কারণ উম, দেখা যায় যে নিজের গ্রুপের পড়াটা যদি না পিছায় রেখে আগায় যায় তাহলে পরবর্তীতে ওইটা কাভার করাটা কষ্ট হয়ে যায়। এই জন্য কাপিতলো বাই কাপিতলো পড়ে উম, ওইটার উপর Quiz করেই সামনে এইভাবে আগানো উচিত।
Thank you আপু। আর আরেকটা পরামর্শ জানতে চাই, যেহেতু আপনি গুইদা পরীক্ষা পাশ করছেন, তো এখানে অনেক আপুরা আছেন তারা কখনোই ড্রাইভিং করে নাই। তো ড্রাইভিং করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো অবলম্বন করা দরকার এবং গুইদা পরীক্ষার দিন বা ড্রাইভিং পরীক্ষার দিন কি ধরনের প্রশ্ন করে যদি একটু সবার জন্য বলতেন।
ভাই, আমিও কখনো গুইদা করি নাই, এই আমার জীবনের ফার্স্ট গাড়িতে বসা। তো ভাইয়া, এইখানে হচ্ছে সব থেকে বড় উম, খেয়াল রাখতে হবে মায়েস্ট্রো যেই জিনিসটা বলে ওই জিনিসটা খেয়াল রাখতে হবে।
তো।
আর আপনি যদি একটা কথা না বুঝেন ওইটা ওকে প্রশ্ন করতে হবে। আমি তো মানে গুইদা করার পরে আমি ওকে জিজ্ঞেস করতাম যে দেখ আজকে আমার কোন কোন জায়গায় ভুল হইছে, এভাবে আমি ওকে প্রশ্ন করতাম। পরে ও বলতো যে এইখানে এইখানে হয়েছে। পরবর্তীতে আমি যখন আবার গুইদা করতাম তখন আমার মানে ওইটা মাথায় থাকতো, বা আমি আর কো- কোনটা ভুল হয়েছে ওইটা নিয়ে আমি বাসায় এসে বা ওইটা নিয়ে টি- এ, চিন্তা করতাম যে ধরেন আমাকে স্পার্কিং শিখাইছে, স্পার্কিং ও কিভাবে শিখাইছে আমি ওইটা নিয়ে দেখা গেছে উম, চিন্তা করতাম যে আগে এইভাবে করতে হবে, তারপরে ডাইন সাইডে ঘুরাইতে হবে, তারপরে বা সাইডে, এবার এইভাবে আমি চিন্তা করতাম। মানে মায়েস্টার কথা, মায়েস্ট্রোর কথাটা সব থেকে মানে মনোযোগ দিয়ে শুনতে হবে, আর মায়েস্ট্রোর সাথে ফ্রি হইতে হবে। যে আপনি, ও তো ধরেন আপনার এক ঘন্টা হয়ে গেলে ও টাকা নিয়ে যাবে, কিন্তু আপনাকে শিখে রাখতে হবে যে উম, আপনার এইটা যেহেতু আপনার পড়া, আপনার বুঝতে হবে যে আমার কোথায় ভুল হচ্ছে। এভাবে আপনার নিজেকে বুঝতে হবে, বুঝে ওর কাছ থেকে শিখে রাখতে পার। যে যত তাড়াতাড়ি শিখতে পারবে, এটা হচ্ছে আসলে যার যার ইসের উপর, কে কতটুকু বুঝতে পারে ওইটার উপরে ডিপেন্ড করে। আসলে আমাদের তো অনেকেরই ভাইয়া ভাষাগত সমস্যা থাকে। ও দেখা গেছে ওরা একটা বলতেছে, আমরা থিওরি বুঝছি, কিন্তু ওদের ভাষাটা আমরা ক্লিয়ারলি বুঝতেছি না, সেক্ষেত্রেও আমাদের অনেক সমস্যা হয়। তবে আমার মাস্টারটা অনেক ভালো ছিল ভাইয়া, খুবই ভালো ছিল।
যাক, সবার জন্যই অনেক ইম্পর্টেন্ট ছিল আপনার কথাগুলো। যারা মেয়েরা আছেন অনেকেই ভয় পান, কারণ এই স্টেজটা, এই জায়গাতে আসতে হইলে আপনাকে অনেক বাধা অতিক্রম করে আসতে হয়। থিওরি পরীক্ষাতে পাশ করা, তারপরে গুইদা পরীক্ষা পাশ করা, এবং অনেকগুলো প্রবলেম ফেস করে কিন্তু সামনে আগাইতে হবে। প্রবলেম ফেস করে না এমন মানুষ খুব কমই আছে পাতেন্তে নেওয়ার সময়। তারপরও হতাশ না হয়ে লাগাতার ক্লাস করা, পরামর্শগুলো কাজে লাগানো, স্টেপ বাই স্টেপ আগানো, যেমনটা আপনারা করছেন, এমন করে পড়াশোনা করলে অবশ্যই সম্ভব। কারণ আমরা JISAN Bangla স্কুল আপনাদেরকে রেগুলারলি ক্লাস করাইতেছি, চেষ্টা করতেছি আমাদের সাধ্যমতো আপনাদেরকে সঠিকভাবে গাইড করতে। তো যার পাতেন্তে নেওয়ার ইচ্ছা তার একটা টার্গেট থাকা উচিত, তিন মাস চার মাসের মধ্যে পড়া শেষ করে পরীক্ষা দেওয়া। সেভাবে করলে ইনশাল্লাহ আপনারা সবাই মিমি আপুর মতো পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। আমার সাথে গত বছর আপুর সাথে দেখা হয়েছিল জুলাই মাসে মেবি, না আগস্ট মাসে, আগস্টে মিলানোতে আপনার হাজবেন্ড সহ আসছিল।
জি ভাইয়া, আগস্টে দেখা হয়েছিল।
তো স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে, তাই না? এক বছর আগে দেখা হইলো, পাতেন্তে পেয়ে গেলেন।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক,
তবে ভাই টার্গেট ছিল যে এক আগস্টে দেখা হয়েছে, আর এক আগস্টের ভিতর পাতেন্তে হাতে থাকবে ইনশাল্লাহ।
তো আপনার জন্য অনেক শুভকামনা আপু, এবং এখানে যারা লাইভে আছেন আপনার কাছ থেকে যে পরামর্শগুলো শুনলেন আপনারাও তার মতো কাজে লাগাইবেন। পড়াশোনার বিকল্প নাই, পড়াশোনা আসলে সারা পাতেন্তে পাওয়া যাবে না। তো আপনারা
তবে ভাইয়া আমি একটা কথা বলতে চাই। সরি ভাইয়া, আহ, আমি একটা কথা বলতে চাই যে মানে গুইদা যে যত আহ, মানে গ্যাপ দিয়ে দিয়ে না নেওয়াটা ভালো, আমি যেটা মনে করি।
জি।
মানে গুইদাটা ক- মানে যত তাড়াতাড়ি সম্ভব নেওয়া উচিত। কারণ কি, আপনি ধরেন আম, এক সপ্তাহে একটা গুইদা নিছেন, পরবর্তীতে যায় দশ দিন পরে যে আপনার একটা গুইদা পড়ছে, সেই ক্ষেত্রে কি হয়, আপনি যখন গাড়িতে বসেন বসবেন তখন না মানে আপনার পাঁচ দশ মিনিট শুধু মানে কেমন একটা ভয় লাগে। তো ওইটা যদি কন্টিনিউ করা যায় তখন হয় কি ওই ভয়টা কাটে যায়। আমি তো লাস্টে আমি তো বা কাজ করি, আমি সকালে কোনো গুইদা নিতে পারতাম না। আর গুইদা তো সবসময় পনেরো দিন আগে, এক মাস আগে সিরিয়াল নিয়ে রাখতে হয়। আমি তো জানতাম না আমার কবে ছুটি থাকবে, আমি সবসময় বিকালে গুইদা নিতাম। কিন্তু প্রথম অবস্থায় এরকম কয়েকটা গ্যাপে নেওয়ার পরে আমি দেখলাম যে আমি যখন গাড়িতে বসি, আমার না বসলে ভয় লাগে, দশটা মিনিট জাস্ট শুধু আমার মানে একটু ভয়টা কাটাইতেই লাগে। তখন আমি চিন্তা করলাম যে না, আমার এইভাবে করলে আমি আগাইতে পারবো না। তখন আমি গুইদাগুলো ভাইয়া যত মানে ওদের দেখা গেছে ওদের ই আসে নাই, আপনার ডেট আসে নাই, আমি আগে যাই বলতাম যে আচ্ছা ওইখানে রাখিয়ে দে, লিখে রাখ, যদি তোদের সমস্যা হয় তাহলে আমার তোরা ফোন দিয়ে ক্যান্সেল করে ফেলিস, তোদের যদি পরীক্ষা থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে আমাকে তোরা ফোন দিয়ে ডেট ক্যান্সেল করে দিস। এইভাবে করে আমি আগায় আগায় গুইদা নিচ্ছি।
যাক, আলহামদুলিল্লাহ, অবশেষে আপনি সফল হয়েছেন, এটা অনেক বড় কিছু। তো আজকের এই আনন্দের দিনে এই মুহূর্তে আপনারা যারা লাইভে আছেন মিমি আপুকে উইশ করতে পারেন, তাকে কংগ্রাচুলেশন জানাতে পারেন যে দিনটার জন্য আপনারা অপেক্ষা করতেছেন।
কংগ্রাচুলেশনস আপু।
মিমি আপু, congratulations.
ভাইয়া।
Agori আপু, আগরি।
আপু
আগরি আপু, আগরি।
শুভকামনা দোয়া রইল
Thank you
Congratulations আপু।
মিমি আপু, কংগ্রাচুলেশন।
Thank you আপু।
মিমি আপু।
Thank you ভাইয়া।
শুভকামনা রইল আপুর জন্য, শুভকামনা রইল।
Thank you ভাইয়া।
শুভকামনা রইল।
সবাইকে অনেক অনেক
মিমি আপু, আপনার কাছে একটা ছোট কোশ্চেন ছিল যে আজকে কি আপনাকে কোনো কোশ্চেন করছে নাকি লাস্টে, বা বললে একটু ভালো হইতো, কি ধরনের কোশ্চেন করছে?
হ্যাঁ ভাইয়া জিজ্ঞেস করছিল আপনার ওই যে কোয়াত্রো ফ্রেচ্ছা ওইটা কোথায় কোথায় ব্যবহার করতে হবে ওইটা, আর এটাই জিজ্ঞেস করছিল। আর আনাবালিয়ান্তি আব্বালিয়ান্তির কালার এগুলাই জিজ্ঞেস করছে, মানে আমরা যেগুলা থিওরিতে পড়েছি ওইটাই ফেরি দুই তিন এই তিনটাই প্রশ্ন করছে আর কি।
আপু, আপনি কয়টা গুইদা করছিলেন?
আমি তেইশটা করছি।
ও, আমি তো এখনো বাইরেই আছি, ডেটই তো পাই না গুইদা করার।
আমি তেইশটা করছি। আমাকে ওরা প্রথম মনে করেন তিরিশটা গুইদার মতো দিছে পরীক্ষার আগে। পরে আমি তো মানে যেই যেই ডেটে ওরা দিছে প্রথম প্রথম বলতেছে তোরা অনেকগুলা গুইদা দিছে, তুই এই গুইদা করবি।
হুম হুম।
পরে আমি যাই দেখি বলে আমি না, আমি এতগুলা গুইদা করতে পারবো না, আমার এত সময় নেই। পরে
ও, আপনাদের আগেই বইলা দিছে?
মানে পরীক্ষার ডেট যখন দিছে তখন ওরা অনেকগুলা গুইদা দিছিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি তো মানে আমি ডেট অনুযায়ী পারবো কিনা, পরে আমি অনেকগুলা সাতটা গুইদা ক্যান্সেল করছি, পরে তেইশটা আর কি, তেইশটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। আমি তো এখনো সতেরোটা কইরা বইসে আছি, দেখি কি হয়।
আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম। আহ, আসসালামু আলাইকুম আপু। আগুরি আপু, আমি আপনার মাঝখানে আমি আপনার কথাগুলো শুনি নাই, সরি, আমার বাচ্চা কান্না করার কারণে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কাজ করি আপনার মতন, আমি সময়টা খুব কমই পাই।
এই যে চার নাম্বার, আজকে চার নাম্বার কাপিতল আমাদের, আমি তিন নাম্বার পুরো শেষ করতে পারিনি কিন্তু কাজের চাপে। এখন কি হবে, আমি একটু পড়লে একটু হেল্প হয় আমার, একটু পরামর্শ দিবেন? অনেক চাপে আছি কাজ নিয়ে।
আপু, আগের কাপিতুলো গুলা শেষ করেই আপনার আগাই আগানো আপনার জন্য ভালো হবে, কারণ আপনি যত আগাবেন ততই ক- ই হবে, কঠিন হবে। আর আপনি পিছনের গুলা যদি না শেষ করে যাইতে পারেন তাহলে আপনার জন্য এটা পরে কাভার করা কষ্ট হয়ে যাবে।
কষ্ট হয়ে যাবে। না না, আমি ওই তিন নাম্বারটাই করতেছি, কারণ তিন নাম্বারটা আমার পুরোপুরি শেষ হয় নাই। আজকে তাও আবার ভাইয়া চার নাম্বারটা করাবে, চার নাম্বার কাপিতল। তাই।
আর আপু পড়াটা আসলে কি, পড়াটা না উম, মানে আটকায় রাখলে বা যে পরে পড়বো এটা করলে না আর আগানো যায় না। যদিও আমি অবশ্য পরে কাভার করছি, তারপরেও মানে যত দূর সম্ভব করে ফেলানোই ভালো, কারণ পরে।
না, প্রত্যেক দিন প্রত্যেক দিনই একটু একটু পড়ি, প্রত্যেক দিনই দেখা গেছে যে একটা অধ্যায়ের কিছু কিছু অংশ পড়ি, দেখা গেছে প্রত্যেক দিন যদি আপনার দশ বারো বার পড়তে পারি তাহলে আহ, তাহলে একটা মোটামুটি কভার দেওয়া যায়। যদি চার পাঁচবার পড়ি তাহলে জিনিসটা মাথায় ঢুকে না, দেখতেছি খুবই ভুল হইতেছে।
হ্যাঁ,
এই।
ও ও আসলে সময় দিতে হবে, সময় না দিলে, সবাই ব্যস্ত, তারপর সময় না দিলে আসলে আগানোটা কষ্ট।
আমার পক্ষ থেকে মিমি আপুকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যেহেতু ক্লাস শুরু করবো জুনিয়রদের, আপু আপনার নতুন জীবনের জন্য শুভকামনা এবং পাতেন্তে পাওয়ার যেই আনন্দ, এই আনন্দ যেন সবসময় থাকে এবং আপনার মতো যারা এখানে পড়াশোনা করতেছেন সবারই স্বপ্ন একদিন বাস্তবায়ন হবে পড়াশোনা করার মাধ্যমে, ধৈর্য ধরার মাধ্যমে। সফলতা অর্জন করতে গেলে ধৈর্য ধরতে হয়, যেটা আপনারা করছেন। ধৈর্য সহকারে থিওরি পড়া শেষ করছেন, ধৈর্য সহকারে ড্রাইভিং এবং গুইদা ক্লাসগুলো শেষ করে পরীক্ষা দিয়ে পাশ করছেন। এই স্টেপগুলো সবাইকে পার করতে হবে। সো এখানে কেউই এমন না যে শুধু আজকে ভর্তি হয়েছেন কালকে পরীক্ষা দিয়ে পাশ করে যাবেন, এরকম আসলে কোনো সুযোগ নাই। অনেকগুলো সময়, অনেকগুলো মাস, অনেকগুলো দিন পার করতে হবে স্টেপ বাই স্টেপ। সবার জীবনে এরকম প্রবলেম হয়ে হবে পাতেন্তে নেওয়ার সময়। সো সবার জন্য শুভকামনা রইল। আমরা আজকে ক্লাস শুরু করি নাকি মিমি আপু? অনেক ধন্যবাদ।
জি ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আমার জন্য দোয়া করবেন, আর আপনার জন্য অনেক অনেক দোয়া, মন থেকে অনেক দোয়া করি।
ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ।
জি ভাইয়া।